আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি নিজাম। আজকের ক্লাসে থাকবে নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো বাস্তব সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী এক এর উনিশ নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটিতে আছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লিখো। ঠিক আছে, এখানে চারটি প্রশ্ন আছে, ক, খ, গ, ঘ। আমরা এই প্রশ্নগুলোর চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব এবং তিন দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান লিখব। ঠিক আছে, প্রথমে আমরা ক নং প্রশ্নের সমাধান করব। ক নং প্রশ্ন হলো টুয়েলভ, অর্থাৎ আমরা টুয়েলভের বর্গমূল নির্ণয় করব। ঠিক আছে, সপ্তম শ্রেণীতে আমরা ভাগের সাহায্যে বর্গমূল শিখেছিলাম। টুয়েলভ টুয়েলভকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল করব। প্রথমে আমরা এখানে জোড়া নির্ণয় করি, জোড়া হলো টুয়েলভ। ডান দিকে ভাগের মতো একটা চিহ্ন দিই। ঠিক আছে, এখন এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব যেই সংখ্যাটিকে বর্গ করলে টুয়েলভের সমান অথবা টুয়েলভ থেকে ছোট হয়। তাহলে আমরা কত লিখতে পারি? আমরা থ্রি লিখতে পারি, কারণ থ্রিকে বর্গ করলে কত হয়? নাইন। এখন টুয়েলভ থেকে নাইন আমরা মাইনাস করি, তাহলে কত থাকে? থ্রি। এবার আমরা এই বাম দিকে ভাগের মতো একটা চিহ্ন দিই। এখন এখানে যেই সংখ্যাটি থাকবে ওই সংখ্যাটির দ্বিগুণ আমরা এখানে লিখব। ঠিক আছে, এখন এখানে আছে থ্রি, তাহলে থ্রি এর দ্বিগুণ কত হয়? থ্রি ইন্টু টু, তিন দুগুণা সিক্স, তাহলে আমরা এখানে সিক্স লিখি। ঠিক আছে, এখন যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমরা এখানে একটা দশমিক দিব আর নিচে দুইটা জিরো লিখব। সাধারণ ভাগের ক্ষেত্রে আমরা একটা শূন্য লিখি, কিন্তু ভাগের সাহায্যে বর্গমূলের ক্ষেত্রে দুইটা শূন্য লিখতে হবে। ঠিক আছে, এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব, এখানেও ওই সংখ্যাটি লিখব। তাহলে আমরা এখানে যদি ফোর লিখি, এখানেও আমরা কত লিখব? ফোর লিখব। ঠিক আছে, আবার বলছি, এখানে যেই সংখ্যাটি লিখব এখানেও ঠিক একই সংখ্যাটি লিখব। এখানে ফোর লিখেছি, এখানেও ফোর লিখেছি, তাহলে এখানে আমাদের টোটাল সংখ্যা হলো সিক্সটি ফোর। এখন আমরা এই ফোর দিয়ে, শুধুমাত্র ফোর দিয়ে সিক্সটি ফোরকে গুণ করব। গুণ করলে কত হয়? ফোর ফোর সিক্সটিন, সিক্সটিন এর সিক্স হাতে থাকে ওয়ান, Six into four twenty four, twenty four আর ওয়ানে কত হয়? টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করব। টেন থেকে সিক্স মাইনাস করলে ফোর, টেন থেকে ফাইভ মাইনাস করলে ফোর, ঠিক আছে। এখন আমরা দেখি যে এখানে টোটাল সংখ্যাটি হলো কত? Three point four. আমরা এখন এই দশমিক বিন্দুটাকে মনে মনে ভুলে যাব, ধরে নেব এখানে থার্টি ফোর। তাহলে এইখানে আবার আমরা এই থার্টি ফোরের ডাবল কত, অর্থাৎ দ্বিগুণ সিক্সটি এইট, আমরা এখানে সিক্সটি এইট লিখব, ঠিক আছে। এবার এখানে আবার দুইটি জিরো লিখব। এখন আমরা এখানে এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখব, ঠিক আছে, যেন এই সংখ্যাটি দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে এই সংখ্যাটি সমান অথবা ছোট হয়। তাহলে আমরা কত নিতে পারি? আমরা আমাদের ধারণা অনুযায়ী এখানে আমরা সিক্স নিলাম, এখানেও সিক্স নিলাম, তাহলে এখানে হলো কত? সিক্স হান্ড্রেড এইটি সিক্স, আর এখানে হলো কত? সিক্স। এখন আমরা এই সিক্স দিয়ে এই সংখ্যাটিকে গুণ করব। আমরা দেখি যে সিক্স দিয়ে সিক্স সিক্স হান্ড্রেড এইটি সিক্সকে গুণ করলে হয় ফোর ওয়ান ওয়ান সিক্স, ঠিক আছে। এখন যদি আমরা এখানে সেভেন লিখি, এখানেও সেভেন লিখব, তাহলে সেভেন দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে এই সংখ্যাটি আরো বড় হয়ে যাবে, ঠিক আছে। এই কারণে আমরা সিক্সে নিলাম। এখন আমরা বিয়োগ করি, বিয়োগ ফল পেলাম টু হান্ড্রেড এইটি ফোর, ঠিক আছে। এখন দেখি যে এই টোটাল সংখ্যাটি কত হলো? Three hundred forty six. Three hundred forty সিক্সের দ্বিগুণ আমরা এখানে লিখব সিক্স নাইন টু, ঠিক আছে। এবার আমরা এখানে আরো দুইটা জিরো লিখব। এবার এখানে এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখব। তাহলে এখানে যদি আমরা আবার ফোর লিখি, এখানেও কত লিখব? ফোর লিখব। এবার এই ফোর দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করব। ফোর দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে আমরা পাই two seven six nine six, ঠিক আছে। এখন আমরা আবার বিয়োগ করব। এই সংখ্যাটি থেকে এই সংখ্যাটি বিয়োগ করলে কত পাই? সেভেন জিরো ফোর, ঠিক আছে। এখন আমরা কি করব? আবার এই পুরো সংখ্যাটির দ্বিগুণ এখানে লিখব, কেমন? আমরা দেখি যে থ্রি ফোর সিক্স ফোর এর দ্বিগুণ করলে হয় সিক্স নাইন টু এইট, ঠিক আছে? এখন আমরা এখানে আবার দুইটা শূন্য লিখি। এখানে আমরা আবার পূর্বের মতোই এখানে লিখি ওয়ান, এখানে লিখি ওয়ান। এখন আমরা এই ওয়ান দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করব। গুণ করলে যা আছে তাই হবে six nine two eight one, ঠিক আছে? এখন আমরা এই সংখ্যাটি থেকে এই সংখ্যা বিয়োগ করে দেব। তাহলে বিয়োগফল কত হয়? ওয়ান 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 নাইন, ঠিক আছে? যেহেতু আমাদেরকে বলা হয়েছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, আমরা এখানে দশমিক বিন্দুর পরে এক দুই তিন চার, চার অঙ্ক পর্যন্ত বর্গমূল করে ফেলছি, অর্থাৎ আমরা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করে ফেললাম, ঠিক আছে? তাহলে আমাদের বর্গমূল হলো কত? Three point four six four one, ঠিক আছে? এখন আমরা লিখব সুতরাং নির্ণেয় বর্গমূল, নির্ণেয় বর্গমূল equals to three point three point four six four one, ঠিক আছে? এবার তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত three point four six four four six four, ঠিক আছে? তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান করে নিলাম। খ নং প্রশ্নটিতে আছে জিরো পয়েন্ট টু ফোনোফোনিক ফাইভ ফোনোফোনিক, ঠিক আছে? সুতরাং জিরো পয়েন্ট টু ফোনোফোনিক ফাইভ ফোনোফোনিক এর বর্গমূল, বর্গমূল আমরা লিখতে পারি root over zero point two ফোনোফোনিক five ফোনোফোনিক, ঠিক আছে? Equals to root over twenty five divided by ninety nine, ঠিক আছে? এখন আমরা লিখব root over twenty five by ninety nine. আমরা এখানে দেখি যে আমাদের এই ভগ্নাংশটির হর কত? Ninety nine. এই নাইনটি নাইন দিয়ে আমরা হর এবং লবকে গুণ করব। আমরা লিখি ninety nine into ninety nine, ঠিক আছে? এখন লিখি root over twenty five into ninety nine, এই দুটি সংখ্যা আমরা গুণ করব। গুণ করলে কত হয়? Two four seven five, ঠিক আছে? নাইনটি নাইন এবং নাইনটি নাইন গুণ করলে কত হয়? Ninety nine whole square. এখন আমরা হর এবং লবকে আলাদাভাবে বর্গমূল করি, অর্থাৎ root over two four seven five divided by root over ninety nine whole square. এখন আমরা লিখি যে root over two four seven five divided by ninety nine, কারণ এখানে রুট এবং স্কোয়ারে বাদ। আমরা এই অঙ্কটিতে ভাগের সাহায্যে বর্গমূল করব না, ভাগের সাহায্যে বর্গমূল করলে অনেক সময় লাগে, ঠিক আছে? এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে বর্গমূল নির্ণয় করে দেব। আমরা যদি টু ফোর সেভেন ফাইভকে ক্যালকুলেটরের সাহায্যে বর্গমূল করি, দেখি যে four point seven nine four nine three seven one আরও সংখ্যা আসে, ডিভাইডেড বাই নাইন। আমরা এখন এই সংখ্যাটিকে নাইনটি নাইন দিয়ে ভাগ করব, ডিভাইডেড বাই নাইনটি নাইন। তাহলে আমরা কত পাই? আমরা পাই zero point five zero five zero two five. যেহেতু আমাদেরকে বলা হয়েছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাই আমরা দশমিক বিন্দুর পরে চার অঙ্ক পর্যন্ত নিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। আমরা লিখি সুতরাং নির্ণেয় বর্গমূল, আমরা লিখে নিলাম নির্ণেয় বর্গমূল zero point five zero two five, ঠিক আছে? এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান হবে zero point five zero three, অর্থাৎ তিন দশমিকের পরের অঙ্কটি যদি পাঁচ ছয় সাত আট নয় এই অঙ্কগুলোর যে কোনো একটি হয়, তাহলে পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয়। যেহেতু এই অঙ্কটি পাঁচ, তাই পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করে নিলাম। এরই সাথে আমরা খ নং প্রশ্নের সমাধান করে নিলাম, ঠিক আছে? খ নং প্রশ্নটি হলো ওয়ান পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক। সুতরাং ওয়ান পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক এর বর্গমূল, বর্গমূল আমরা বর্গমূলকে লিখতে পারি root over one point three পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক, ঠিক আছে? ইকুয়ালস টু রুট ওভার আমরা এখানে লিখব hundred thirty four minus one divided by nine nine, ঠিক আছে?
Equals to root over hundred thirty three divided by nine nine. এবার খ অঙ্কের মতো এখানেও আমরা হর ও লবকে নাইনটি নাইন দিয়ে গুণ করব। One thirty three into ninety nine, ninety nine into ninety nine. ঠিক আছে, আমরা বলেছিলাম হর যে সংখ্যা থাকবে ওই সংখ্যা দিয়ে হর এবং লব লবকে গুণ করব। এখন আমরা পাই root over hundred thirty three এবং নাইনটি নাইনকে গুণ করলে আমরা পাই one three one six seven. এখানে ninety nine into ninety nine অর্থাৎ নাইনটি নাইন হোল স্কয়ার। এখন আমরা হর ও লবকে আলাদাভাবে রুট করি, যেমন root over one three one six seven root over ninety nine whole square. ঠিক আছে, one three one six seven, one three one six seven. আর এখানে রুট এবং স্কোয়ার বাদ গেলে কত থাকে? নাইনটি নাইন। ঠিক আছে, এখন আমরা এখানেও ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বর্গমূল নির্ণয় করে নেব। আমরা লিখি root over one three one six seven, তাহলে আমরা কত পাই? আমরা পাই one one four point seven four seven five four nine, আরও সংখ্যা আছে, ঠিক আছে, ডিভাইডেড বাই নাইনটি নাইন। এখন আমরা এই সংখ্যাটিকে নাইনটি নাইন দিয়ে ভাগ করে নিই, ভাগ নাইনটি নাইন, তাহলে আমরা কত পাই? আমরা পাই one point one five nine one. ঠিক আছে, যেহেতু আমাদেরকে বলা হয়েছে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাই আমরা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে নিলাম। নির্ণেয় বর্গমূল one point one five nine one, ঠিক আছে, এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে one point one five nine. ঠিক আছে, যেহেতু তিন অঙ্কের পরের অঙ্কটি ওয়ান, তাই তার পূর্বের সংখ্যার সাথে অর্থাৎ পূর্বের অঙ্কের সাথে ওয়ান যোগ হবে না। ঠিক আছে, তাহলে আমরা ঘ নং প্রশ্নের সমাধান করে নিলাম। আমরা ঘ প্রশ্নটি লিখে নিলাম। এখন লিখব সুতরাং ফাইভ পয়েন্ট ওয়ান থ্রি পৌনঃপুনিক জিরো টু পৌনঃপুনিক এর বর্গমূল, বর্গমূল এর বর্গমূল কত? Root over five point one three পৌনঃপুনিক জিরো টু পৌনঃপুনিক। ঠিক আছে, এখন আমরা লিখতে পারি কি root over Five one three zero two minus fifty one, ঠিক আছে, divided by nine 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 zero. কারণ দশমিক বিন্দুর পরে এখানে চারটি অঙ্ক, তিনটি অঙ্কের মধ্যে ফোনোফোনিক আছে, একটি অঙ্কের ফোনোফোনিক নেই, এই কারণে আমরা লিখেছি নাইন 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 জিরো, ঠিক আছে। টু রুট ওভার এই সংখ্যা থেকে ফিফটি ওয়ান আমরা মাইনাস করি, তাহলে কত থাকে? টু থেকে ওয়ান মাইনাস করলে কত হয়? ওয়ান, জিরো থেকে ফাইভ অর্থাৎ টেন থেকে ফাইভ মাইনাস করলে হয় ফাইভ, হাতে থাকে ওয়ান, থ্রি থেকে ওয়ান মাইনাস করলে টু, ওয়ান ফাইভ, আর আমরা নিচে লিখি নাইন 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 জিরো, ঠিক আছে, রুট ওভার। এখন আমরা হর ও লবকে নাইন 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 জিরো দিয়ে গুণ করব। আমরা লিখি five one two five one into nine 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 zero divided by nine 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 zero into nine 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 zero, ঠিক আছে, ইকুয়ালস টু রুট ওভার। এখন আমরা এই সংখ্যাটিকে এই সংখ্যাটি দিয়ে গুণ করব, দেখি কত হয়। এই সংখ্যা দুটিকে গুণ করলে পাই five one one nine nine seven four nine zero, ঠিক আছে, আর নিচে লিখব nine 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 zero whole square root over five one one nine nine seven four nine zero divided by nine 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 zero. এই সংখ্যাটির বর্গমূল পাই two two six two seven point three six one five three, ঠিক আছে। আমরা এই সংখ্যাটির বর্গমূল লিখে নিলাম। এখন আমরা ডিভাইডেড বাই লিখব নাইন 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 জিরো। এখন আমরা এই সংখ্যাটিকে এই সংখ্যাটি দ্বারা ভাগ করব, ভাগ নাইন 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 জিরো, তাহলে আমরা কত পাই? আমরা পাই two point two six five zero, ঠিক আছে। যেহেতু আমাদেরকে বলা হয়েছে তার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তাই আমরা দশমিক বিন্দুর পরে চার অঙ্ক পর্যন্ত রেখেছি।
তাহলে এই হলো আমাদের বর্গমূল। আমরা লিখে নিলাম নির্ণেয় বর্গমূল two point two six five zero এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান লিখব two point two six five. ঠিক আছে, যেহেতু এখানে দশমিক বিন্দুর পরে চার নম্বর অঙ্কটি জিরো, তাই পূর্বের অঙ্কের সাথে একযোগ হয়নি। ঠিক আছে, এই হলো আমাদের ঘ নং প্রশ্নের সমাধান। এরই সাথে আমরা উনিশ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, এই অঙ্কগুলো যদি আপনারা বুঝতে চেষ্টা করেন তাহলে দেখবেন একদম সহজ। ঠিক আছে, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।